হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার সেই ফ্রোজেন করা শাক আমি এখন রান্না করবো, যেহেতু এটা আইস হয়ে আছে একটু পানি দিয়ে রাখছি, রান্নাই তো করবো, পানি দিলে অসুবিধা নাই। আর এখানে অনেকগুলা বিনস, এটা বিনস নামে আমি চিনি, এটা চিমের বিচির মতো, একদম বরবটির বিচি আছে না, ওইটার বিচির মতো। যাই হোক, তো রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলো ব্লেন্ডার করবো, কাঁচামরিচ করবো না। আর কয়েক পিস মাছ নিছি, দেখেন এই যে এগুলা কি মাছ কি বলতে পারেন জানাবেন। যাই হোক, তো আমি এই মাছগুলো দিয়ে এখন পালং শাক রান্না করব এই সিমের বিচি দিয়ে। আর সিমের বিচিগুলা কিন্তু এই সেম সেম এই বিচিগুলোর মতো, এটাই দেখতে এটাই। তারপর যখন পানিতে ভিজানোর পর আমি খোসা পরিষ্কার করছি, এই যে খোসাগুলা আর অনেকগুলা, আর দেখেন সিমের বিচিগুলোর অবস্থা। আর এখানে কতগুলো আমি বিচি খোসা ছাড়াই নিয়েছি, অনেক কষ্ট হয়েছে। যাই হোক, তো কষ্টের পর এখন আমি এগুলো রান্না করবো, আপনাদের সাথে শেয়ার করবো, সবাই সাথে থাকেন। এই যে মাছগুলো এখন ভাজি করে নিতেছি, এগুলো ভাজি হোক। আর এদিকে আমি মশলা রেডি করি। এখানে এই যে আমি এখন পেঁয়াজ তারপরে রসুনগুলো ব্লেন্ডার করব। এই তো সব উপকরণ দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে দিছি, আর এখন ব্লেন্ডার করে নিচ্ছি। দেখেন হয়ে গেছে, ব্লেন্ডার হয়ে গেছে, কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। দেখেন এখন কাঁচামরিচ দিয়ে দিছি, কাঁচামরিচগুলো একটু ড্রাই হয়ে গেছে, সমস্যা নাই, কোনো সমস্যা নাই, নো সমস্যা। এটাও কিন্তু আমি ব্লেন্ডার করি তরকারিতে দিও, দেখতে থাকেন। মাছ ভাজি হয়ে গেছে, এখন উঠাই রাখি দিও। এই যে এক সাইডে মাছ ভাজি রাখি দিলাম, তারপরে সব বাটা মশলা দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া, এবার দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আর একটু দিছি, যেহেতু আমরা জাল বেশি খাই। এবারে কিন্তু ভালো করে কষাই লইম, এইভাবে নাড়াচাড়া করি তেলের মধ্যে ভালো করে কষাই লইলে গন্ধ বাস সব চলে যাইব, বুঝতে পারছেন? এখন সব গন্ধ বাস যাওয়ার পরে আমি কিন্তু মাছ আগে কষাই নিব, না মাছ কষাবো না, মাছ পরে দিব, সিমের বিচিগুলা কষাই নিব, এটা আর কি। তো দেখেন কালার কতটা সুন্দর আই গেছে কষানির পর, কষানি অলরেডি হয়েও গেছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো এক ইয়ে পানি, ইয়া কি কমি এক বক্স পানি দিয়ে দিছি, বক্স ন ব্লেন্ডার জগের এক জগ পানি দিলাম। এটা একটু ফুটাই উঠুক। তারপর কিছুক্ষণের মধ্যে এই যে জলের পানি ফুটে এসে এখন দিয়ে দিলাম সিমের বিচি। এখন এটারে ভালো করে কষাইলো মধ্যে দেখতে থাকেন, এটা হয়েছে এক ধরনের বড় বিনস বলে, বিনস, সিমের বিচিকে তো বিনস বলে। মাছগুলা এখানে রাখি, এই পড়িস না পড়িস না, এখানে আমি ডাকনা দিয়া দিমু। ডাকনার মধ্যে যেহেতু মাছ রাখছি, মাছের একটু তেল তেল রয়েছে, এগুলো এখন তরকারির মধ্যে পড়ে যাইব। আর এইদিকে আমার যাহা করতে হবে, আমি এখন টমেটো ব্লেন্ড করে রাখুম। টমেটো সবগুলা দিয়ে দিছি। আর এখন আমার শাক কিন্তু শক্ত, সমস্যা নেই, পানির জলের পানির মধ্যে দিয়ে দিলে আজ সারাই দিব। এই যে এটা ব্লেন্ড করে পরে তরকারির উপরে সারি দিব। এই যে ব্লেন্ড করা হয়ে গেছে সেকেন্ড মিনিটে। প্রতিনিয়ত আর এই হ্যান্ড ব্লেন্ড দূরও ভুলভাল করে একটু ঢং ঢং করতে গেলে এরকম হয়েছে। যাই হোক, হ্যান্ড ব্লেন্ডার কাজে লাগে প্রতিনিয়ত। এই যে গ্রেট করে লইছি, একদম ছোটো ছোটো কুচি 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 হয়েছে, কোনো ব্যাপার না।
একদম সামনে থেকে দেখাই, দেখছেন? এখন দিয়ে দিমু। এই যে দেখেন তরকারির অবস্থা। আমি এখন মাছগুলা ছাইড়া দিছি। এই যে সিম আমার অলরেডি কষানো হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখন আমি মাছ দিয়ে দিয়ে তার উপরে দিয়ে দিয়েছি টমেটো। টমেটো দেওয়ার পরে আমি এভাবে কিছুক্ষণ আরও রান্না করব। এটা কিন্তু এইভাবে রান্না করেই খাওয়া যায়, শাক টাক দেওয়া লাগে না। যেহেতু আমার কাছে পালং শাক আছে, আর পালং শাক দিয়ে এই ধরনের সিমের বিচি ডাল টাল দিয়ে রান্না করে খেতে আমার কাছে ভালো লাগে, সেহেতু আমি রান্না করতেছি পালং শাকের পাতা দিয়া, পালং শাক দিয়া এটা আর কি। এখন কিছুক্ষণ এটা কষানো হোক। আগে আমার ব্লেন্ডারটা আমি যত্ন করে রেখে দিই, ধুয়ে মুছে পরিষ্কার করে, না হলে কিন্তু পরে আবার ভেঙে যেতে পারে পড়ে গিয়ে। আমার আবার স্টেশন নাই, হাত থেকে যে কোনো কিছু পড়ে যায় আর সাথে সাথে ভেঙে যায়, কিছু না কিছু নষ্ট হবেই যদি যত্ন সহকারে না রাখি। তো সেই কারণে একটু সাবধানতার অবলম্বন করতেছি এটা আর কি। এতক্ষণ তরকারি রান্না করতেছি, লবণ দিতেই ভুলে গেছি, যাই হোক তারপরে এখন লবণ দিলাম। লবণ দেওয়ার পরে এখন আমার যেটা করার দরকার সেটাই করতেছি। এই যে শাকটা বসাই দিছি, একটু ধনিয়া পাতার মতো হয়ে যাইবে, উপরে একটু একটু থাকবে। শাক কিন্তু অল্প কত হয়ে যায়। এই যে আমার এক পাতিলা হয়ে গেছে, যেহেতু পানি ছিল কোনো ব্যাপার না, পানি শুকিয়ে যাবে। ডাল সিদ্ধ হতে হতে, ডাল না চিমের বেশি অনেক সুন্দর লাগতেছে, জোস জোস লাগতেছে, জোস। সামনে থেকে দেখাইলে কিন্তু কালারগুলো সেই লাগে, কিন্তু দূরে গেলে কেন জানি কালারগুলো এমন আসে, জানি না কেন এরকম হয় আমার সাথে। এই যে মনে হয় লাইটের আলো মোবাইলের আলোর কারণে কালার ডিসকালার আসে। যাই হোক, যেমনটা দেখা যাক যাক। বিসমিল্লাহ, মাশাআল্লাহ গলি গেছে, দেখছেন? অল্প সময়ে, একদম 5 মিনিট লাগে না, শাক গলি গেছে। শাক গলি গেছে বলতে আইস ছাড়া গেছে, যেহেতু ডিপ ফ্রিজে রাখছি সেহেতু তো অনেক আইস হইবেই এটা আর কি। তো দেখছেন গলি গেছে, অনেক সুন্দরভাবে রান্না হইতেছে, রান্না হোক। তো ওই যে দেখেন বন্ধু বান্ধবগণ, এখানে আমি মাছের ঝোল একটু বেশি হয়ে গিয়েছিল, তো সেই কারণে মাছ উঠে রাখছি, এখন আবার দিয়ে দিব। যেহেতু মাছ বেশিক্ষণ থাকলে নরম হয়ে যায়, আমি আবার তরকারি অর্ধেক রান্না হইলে দিয়া দিই মাছ, বুঝছেন? এখন তরকারি রান্না হয়ে গেছে, আগে মাছ একবার কষাই নিয়েছি, এখন দিয়া দিছি। এই যে আমার অলরেডি তরকারি রান্না শেষ, ডান ডান, তরকারি রান্না ডান, দেখতে পাচ্ছেন ডান। সিমের বিচিগুলা একটু নরম নরম হয়ে আসছে, সেই কারণে দিয়ে দিছি মাছ। এখন ঢাকনা দিয়া রান্না করব, কি যে অবস্থা সে আর কি। এই যে ঢাকনা দিয়া এভাবে রান্না করব। তো শেষ, দেখানির পালা এখন রান্না করে দেখেন পালং শাক দিয়ে, তারপরে দিয়ে বিনস দিয়া মাছ দিয়া এক পাতিলা রান্না করে নিয়েছি। অল্প একটু পালং শাক, পালং শাকগুলো চারিদিক দিয়ে উপরে বাসা দিয়ে রয়েছে, নিচে হয়েছে গিয়ে সব বিনস। একদম আমাদের দেশীয় খাইসেরা যেটা বলে আর কি, খাইসেরার মতো করে রান্না করে লাইছি। তো অবশ্যই জানাবেন তরকারি কীরকম হয়েছে রান্না। দেখেন কালার কাছ থেকে দেখাইলে কিন্তু কালার অরিজিনাল আসে, অনেক সুন্দর দেখা যায়। মাশাল্লাহ মাশাল্লাহ তাবারাকাল্লাহ। তো এই ছিল আজকের রান্না বান্না।